বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম আইকন হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে চান্দিনা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে চান্দিনা বাসস্ট্যান্ডে গতকাল মানববন্ধন কর্মসূচির শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, কিছু কিছু সিদ্ধান্ত আছে সময় প্রেক্ষাপটে নতুন নতুন করে সাজাতে হয়, নতুন নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য প্রতিষ্ঠা এখন একটা সময়ের দাবি। আল্লামা তাহেরী হুজুর বলেছেন একটা মাহফিলে, মামলা হামলা যদি আমার সাজা হয়, মৃত্যুদণ্ড হয়, ফাঁসি হয়, তারপর আমার কোনো আপত্তি থাকবে না যদি এর বিনিময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য প্রতিষ্ঠা হয়। ওনার এই আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হওয়া কতটা জরুরি, চান্দিনার সুন্নি নেতাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, চান্দিনার আহলে সুন্নাত ওয়াল জামাতকে আরো সুদৃঢ় ঐক্যের উপর প্রতিষ্ঠিত করে আগামী যে কোনো সময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রয়োজনে যে কোনো যে কোনো সাংগঠনিক কর্মসূচি, আন্দোলন সংগ্রামকে বাস্তবায়নের লক্ষ্যে আপনারা শক্তিশালী করবেন। আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, আমাদের সার্বিক সহযোগিতা আপনাদের প্রতি থাকবে, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে আমাদের পরকালীন দল। আর আমরা যারা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এগুলো করি, এগুলো হচ্ছে দুনিয়াবি দল। সুতরাং আমরা পরকালের দলের জন্য প্রয়োজনীয় দুনিয়াবি দল দলের পদ পদবি ছাড়তে আমরা প্রস্তুত আছি। এই কারণে আমরা আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা রাখবো। বিশেষ করে চান্দিনা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেকটা কর্মসূচিতে আমরা অন্তত পঞ্চাশ জন যুবক ছেলে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা যে কোনো বিপদ আপদের সামনে ঢাল হিসেবে দাঁড়াতে পারবে, একটা লিস্ট করা প্রয়োজন। তারা তাদের মতো করে প্রস্তুতি নিয়ে আসবে। আমরা হোঁচট খেলে তারপরে প্রস্তুতি নিলে হবে না, হোঁচট খাওয়ার আগেই আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যারা আমাদেরকে আঘাত করতে আসবে বা বাধা প্রদান করতে আসবে, তারা যাতে উল্টা হোঁচট খায়, আমরা আমাদের প্রস্তুতি রাখতে হবে। আশা রাখি এটা হবে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন মাহফিলে যে মামলা দিয়ে মাহফিলকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, কয়েক জায়গায় বিভিন্ন বাধার সময় হামলা করা হয়েছে। অতীতের ন্যায় আমরা আজকের এই কর্মসূচি থেকেও মাননীয় সরকারকে বলতে চাই, আপনারা অবশ্যই এই অপেক্ষায় থাকবেন না যে যেখানে হামলা হয়েছে মাজার কর্তৃপক্ষ কেন মামলা করছে না। এটা রাষ্ট্রীয় শান্তি শৃঙ্খলা বিঘ্নকারী একটা ঘটনা। ধর্মীয় যে মূল্যবোধ আমাদের আছে, মূল্যবোধের উপর আঘাত, সাম্প্রদায়িক সম্প্রীতির উপর আঘাত। সুতরাং মাজার সমূহে হামলা করেছে, এটা রাষ্ট্রবিরোধী একটা কর্মকাণ্ড।
আমরা আশা করি আজকে মানববন্ধন থেকে দাবি জানাই, সরকার বাদী হয়ে প্রত্যেকটা ঘটনার বাদী হয়ে মামলা করে সরকার প্রণোদিত হয়ে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবে। আর না হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবির যারা আছে তারা তসবিহ তাহলিল খানকা নিয়ে ব্যস্ত থাকে, আমাদেরকে সুফিবাদের সুফিজমের তালিম দেয়, এর অর্থ এই না যে তারা খানকায় বসে থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবির যারা আছে তারা যদি রাজপথে নেমে আসে, উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়া বর্তমান সরকারের পক্ষে সম্ভব হবে না বলে আমরা বিশ্বাস করি। আমরা সুফিজম নিয়ে থাকতে চাই। আমরা আমাদের কর্মসূচি এবং আমাদের কর্মসূচিকে যাতে উচ্ছৃঙ্খল না হয় সেদিকে লক্ষ্য রাখতে চাই। আমরা দাবি জানাচ্ছি আজকে মানববন্ধন থেকে তাহেরী হুজুরের বিরুদ্ধে অনতি বিলম্বে যে মিথ্যা মামলা আনা হয়েছে তা প্রত্যাহার করতে হবে এবং ভবিষ্যতে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন কর্মসূচিতে যাতে শান্তিপূর্ণ কর্মসূচি যাতে বাধা প্রদান না করা হয় সেজন্য সরকারকে সচেষ্ট থাকতে হবে এবং সরকারের প্রতি এই মামলাকে প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।